ওকে, ডিজিটাল মার্কেটিং এর কিন্তু এই সময় এসে গুরুত্ব অনেক। কেন গুরুত্ব অনেক? ধরুন আপনি সেলসের কাজ করেন, সেলস। তো আপনি বাংলাদেশে কাজ করেন, আপনি রিপ সিস্টেমে কাজ করেন। তো আপনি চাইলেই কিন্তু এখানে বসে ইউএসএ তে কাজ করতে পারেন, এটা কিন্তু করতেই পারেন আপনি। তো এটাকেই বলা হচ্ছে গ্লোবাল রিচ। বা আপনি এখানে, আপনি ঢাকাতে থাকেন, আপনি ঢাকাতে একটা ই-কমার্স বিজনেস আছে আপনার। তো আপনি চাচ্ছেন পাশাপাশি যে অ্যামাজনে একটা বিজনেস দাঁড় করাতে, যেটাকে আপনি যদি বলেন যে অ্যামাজন FBA, আর একটা মেথড আছে অ্যামাজন FBM। ধরেন আপনি FBA শুরু করবেন, তাহলে কি হবে? তাহলে হচ্ছে আপনি চায়না থেকে, আমি একটু বেলাইনে যাব মাঝে মাঝে, ঠিক আছে? আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ একটু উদাহরণ দিয়ে আমি একটু এই পয়েন্টগুলোর সাথে রিলেট করার চেষ্টা করবো আর কি। তো গ্লোবাল রিচ যখন আমরা বলছি তখন হচ্ছে গ্লোবালি, বলে না যে থিঙ্ক গ্লোবালি। ধরুন আপনি ঢাকাতে আছেন, আপনি চিন্তা করছেন যে আপনি আমেরিকাতে প্রোডাক্ট বিক্রি করবেন, তাহলে আপনার কি করতে হবে? আপনাকে হচ্ছে একটা বিজনেস সেট আপ করতে হবে। তো এত ঝামেলার ভিতর না গিয়ে আপনি অ্যামাজনে এই FBA মডেলটাতে গিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এটা যখন আপনি করবেন তখন কিন্তু আপনি গ্লোবালি রিচ করতে পারছেন। তো এই যে ওয়ার্ল্ড ওয়াইড অডিয়েন্সের কাছে আপনি অ্যাক্সেস পাচ্ছেন, এটা কিসের মাধ্যমে? এটা কিন্তু এই যে মার্কেটিং এর মাধ্যমে বা ডিজিটাল প্ল্যাটফর্মগুলো ইউজ করে কিন্তু আপনি পাচ্ছেন। এটাকে বলা হচ্ছে গ্লোবাল রিচ। আমরা যদি মার্কেটিং এর ভাষায় বলি তাহলে ধরুন আপনি একই কথা, ধরুন আপনি এখানে আছেন, আপনি ডিজিটাল মার্কেটিং এর সার্ভিস দিচ্ছেন, আপনি নিউ ইয়র্ক যে প্রভিন্স আছে ইউএস এর সেটাকে আপনি টার্গেট করলেন, সেখানে আপনি অ্যাড চালালেন, আপনি কিন্তু গ্লোবাল রিচ পেলেন। তার মানে হচ্ছে আমরা যে কোনো জায়গায় বসে আমরা যদি এই যে Digital Marketing বা এই রিলেটেড বিষয়গুলো যদি জানি, নলেজ যদি থাকে, তাহলে হচ্ছে গ্লোবালি রিচ করতে পারবো বা ডিজিটাল মার্কেটিং এর মাধ্যমে আসলে গ্লোবালি রিচ করা যায়। কস্ট ইফেক্টিভনেস, Digital Marketing যদি না থাকতো তাহলে আপনাকে কি করতে হতো? আপনাকে হচ্ছে আপনি ইউএসএ তে কোনো প্রোডাক্ট বিক্রি করতে চাচ্ছেন বা ধরুন আপনি ইন্ডিয়াতেই করতে চাচ্ছেন, আপনাকে কি করতে হতো? ওইখানে যেতে হতো আর কি। তার মানে ওইখানে গিয়ে আপনাকে এই ট্রেডিশনাল প্রসেসে আপনাকে মার্কেটিং করে সেটার প্রচার করতে হতো, মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিতে হতো। বাট এখন যেটি হয়েছে যে আপনি সেটি আপনাকে করতে হচ্ছে না। আপনি খুব অল্প খরচে, মানে প্ল্যাটফর্মের গরজে আপনার খরচে আপনি খুব খুব সহজেই কিন্তু করে ফেলতে পারবেন। এর জন্য বলা হচ্ছে কস্ট ইফেক্টিভ, মানে আপনার কস্ট অনেক বাঁচিয়ে দিবে সে। পার্সোনালাইজেশন, পার্সোনালাইজেশন হচ্ছে আপনি অডিয়েন্সকে ধরে ধরে টার্গেট করতে পারছেন যে ভাই আমার এই যে 20 থেকে 25 এই এজের মানুষের কাছে আমি পৌঁছাবো, এবং তারা যেন, আমি ধরুন একটি টি শার্ট বিক্রি করছি এবং তারা যেন এই টি শার্ট যারা পছন্দ করে আমি তাদের কাছে পৌঁছাবো। তাহলে কারা পছন্দ করে 20 থেকে 25, এবং একটু রংচঙা জিনিস এরা পছন্দ করবে, আমার প্রোডাক্ট হচ্ছে একটু রংচঙা এবং একটু মোটামুটি দাম আছে, তো এরা হচ্ছে পছন্দ হলে দাম টাম দেখবে না, কিনে ফেলবে মোটামুটি। পকেটে পয়সা না থাকলে বাপের পকেট থেকে নিয়ে হচ্ছে কিনে ফেলবে, মানে ব্যাপারটা এরকম। তো এই যে পার্সোনালাইজেশন, এটা যদি আমরা আরো বড় আকারে বলি যে আপনি ধরুন গুঁড়া দুধ বিক্রি করবেন, তো গুঁড়ো দুধ কারা কেনে? যাদের হচ্ছে ছোট বাচ্চা আছে। তো আপনি ওই মাদারদেরকেও কিন্তু আপনি টার্গেট করে ফেলতে পারবেন। তার মানে এই ধরনের পার্সোনালাইজেশন এসেছে। এখন ধরুন আপনি কিছুই করলেন না, আপনি এইগুলো আপনাকে সেট করতে হবে না, আপনার কন্টেন্টের ভিতরে, অর্থাৎ আপনি যেই ইমেজ ইউজ করবেন অথবা আপনি যে ভিডিও ইউজ করবেন ওইটার ভিতরেও যদি আপনি যে প্রোডাক্ট বিক্রি করছেন ওই প্রোডাক্টের ইনফরমেশন তো অবশ্যই থাকবে, ওইটা দিয়ে যদি আপনি অটোমেটেড একটা অ্যাড চালিয়ে দেন, আপনি দেখবেন আপনার যে টার্গেটেড অডিয়েন্স তাদের কাছে পৌঁছে যাবে। তার মানে এই পার্সোনালাইজেশনটা হচ্ছে কারা করছে, আপনি যে প্ল্যাটফর্মগুলো ইউজ করবেন সেই প্ল্যাটফর্মগুলো কারা, তারা ধরুন ফেসবুকে আপনি অ্যাড চালাতে পারেন, ফেসবুক আপনি গুগলে চালাতে পারেন। গুগলের বাংলাদেশে সব থেকে আমরা যেটি বেশি ইউজ করি ইউটিউব ইউজ করি, আমরা হচ্ছে গুগলের সার্চ ইঞ্জিন ইউজ করি, যেটা হচ্ছে সার্চ টার্চ করার ক্ষেত্রে। তো ধরুন আমি যদি এখানে যাই, আমি যদি একটু সার্চ করি, করলাম, এই যে পেজেসগুলো এলো, আমি কোথায় সার্চ করলাম? গুগলে সার্চ করলাম। এই গুগল হচ্ছে একটা সার্চ ইঞ্জিন, এখানে সার্চ করে আমি ইনফরমেশন খুঁজে বের করলাম যে রিপ প্রপার্টিজ আসলে কার, অথবা আমি যদি এভাবে যদি আপনি একটা কিওয়ার্ড বলেন তো ভাই, ধরুন আমি একটা ফ্ল্যাট কিনবো ঢাকাতে, তো আপনাদের যে technical language, G flat না,
Flat purchase in Dhaka. G.
Flat purchase in Dhaka, okay. তো ধরুন প্রথমে এসেছে bikroy.com, এরপরে এসেছে বি প্রপার্টি, এই যে brokerage BD, BD style, Asio group, BTI, এই যে যারা আসলো,
জি।
আমি এখন গুগল ইউজ করছি, আমি খুঁজে বের করলাম কারা কারা আসলে এইসব প্রোডাক্ট বিক্রি করে বা আমি এই ফ্ল্যাটটি আসলে কারা বিক্রি করে, আমি কোথায় পাবো। তো এইখানে যারা প্রথমে এসেছে আমি তাদের কাছেই যাবো, তাই না? তাদের কাছেই তো যাব।
তাদের কাছে যাওয়ার পসিবিলিটি বেশি।
হ্যাঁ, তাদের কাছে যাওয়ার পসিবিলিটি বেশি। এখন আমি দেখা গেলো যে এখানে 10 টাকা ওপেন করব, যাদের প্রেজেন্টেশন আমার ভালো মনে হবে তাদের কাছ থেকেই মোটামুটি আমি কিনবো আর কি। ব্যাপারটা তো এরকমই। বা আমি তাদেরকে নক করবো, তাদেরটা দেখবো।
জি।
তো এটা হচ্ছে একটা প্রসেস আর কি। মানে এই ইকোসিস্টেমটা হচ্ছে এইভাবে যে আপনার কিছু থাকবে, আপনি প্রচারণাটা কিভাবে হবে, প্রেজেন্সটা তো তৈরি করতে হবে আগে। তো প্রেজেন্স, তো আমরা যখন পার্সোনালাইজেশনের কথা বলছি তখন আসে আসলে এটা স্পেশালি অ্যাডস, যে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আসলে ইউজ করে কিভাবে। এখন এই যে মেজারেবল রেজাল্ট, আপনি রেজাল্টগুলো কিভাবে মেজার করবেন? তো চলুন আমরা একটু দেখে আসি যে মেজার রেজাল্টগুলো কিভাবে মেজার করা যায়। গুগল অ্যানালাইটিক্স নামে একটা টুল আছে, আপনারা কি কেউ নাম শুনেছেন এর আগে? আমি বিশ্বাস করি অবশ্যই শুনেছেন, যাদের ওই জি জি।
জি, শুনেছি।
তো মেজার করার জন্য বেশ কিছু প্ল্যাটফর্ম, বেশ কিছু টুল আছে আর কি, যেটার ভিতর একটা হচ্ছে গুগল অ্যানালাইটিক্স। বা আপনি যদি ফেসবুক অ্যাড চালান তাহলে ফেসবুকের ওই অ্যাডসের আপনি স্ট্যাটিস্টিক্স দেখতে পারবেন। আপনি দেখতে পারবেন যে কত ডলারে আপনার কত রিচ হলো, আপনার কত ইমপ্রেশন হলো, কত কনভার্সন হলো, এটা আপনি দেখতে পারবেন। তো ধরুন এইটা একটা ওয়েবসাইট, আমি আর একটু ধরুন আমি এটাতেই থাকি, ডেলমোড়েই থাকি আমি মোটামুটি। তো এখানে যদি আমি থাকি, যে রিপোর্টে যদি আপনি যান, না আমরা মেজারটা আসলে করব কিভাবে, হ্যাঁ এখানে যান, ওভারভিউ করেন, এখানে অনেক কিছু মেজার করা যায়, যেমন হচ্ছে লিডস, সেলস, ট্রাফিক, মানে কি পরিমাণে যে লিড টিড আসবে, আপনার সেলস কেমন, ট্রাফিক কোথা থেকে কে আসলো, ইউজার এঙ্গেজমেন্ট কেমন হচ্ছে, রিটেনশন মানে কতজন ভিজিট করে আবার পরবর্তীতে, ধরুন আজকে আমি ভিজিট করলাম, আমি আপনার একজন ইউজার, আমি কি আবার ব্যাক করেছি আপনার ওয়েবসাইটে?
এটা কি শুধু ওয়েবসাইট মানে ওয়েব পেজ দেখার জন্য, নাকি কোনো অ্যাডও চাইলে আমরা দেখতে পারবো?
হ্যাঁ, অ্যাডের জন্য আপনি দেখতে পারবেন। অ্যাডের জন্য হচ্ছে, আচ্ছা এখানে কিছু প্রসেস আছে, আপনি অ্যাডের জন্য দেখতে পারবেন। এই যে প্রমোশন, এটা অনেক কিছু চেঞ্জ করেছে এখানে আর কি। এখানে সবসময় কিছু না কিছু চেঞ্জ করে গুগল, ফেসবুক, এরা সবসময় চেঞ্জেস আসে। আপনি অ্যাডেরটাও দেখতে পারবেন। অ্যাডেরটা দেখার জন্য আপনার যেটি করতে হবে, সেটি হচ্ছে ইউটিএম। এই যে ইউটিএম আর চেইন ট্যাগিং মডিউল, এইটা ইউটিএম বিল্ডার দিয়ে আপনার হচ্ছে একটা ইউআরএল তৈরি করে আপনি যে প্রোডাক্ট বা সার্ভিসটি দিচ্ছেন ওই ইউআরএলটা এইখান থেকে জেনারেট করতে হবে ইউটিএম মেথড ইউজ করে। তাহলে হচ্ছে আপনি সুন্দর করে এখানে দেখতে পারবেন আর কি। তার মানে ওই লিঙ্কে ক্লিক করে যখন আপনার ওয়েবসাইটে যাবে তখনই যে এখানে কিছু ব্যাপার আছে, দেখেন campaign ID, campaign source, campaign medium, campaign name, campaign terms, campaign content. তো এইগুলো হচ্ছে অটোমেটিক হচ্ছে আপনার ওই লিঙ্কে ক্লিক করে যখন আপনার ওয়েবসাইটে যাবে তখন হচ্ছে আপনার ওই সিস্টেম ট্র্যাক করবে, মানে গুগল অ্যানালাইটিক্স ট্র্যাক করবে যে এটা আসলে কোথা থেকে আসলো। তো এখানে যদি আপনি এই যে ফেসবুক দেন তখন ও ট্র্যাক করবে যে এটা ফেসবুক থেকে এসেছে অমুক ক্যাম্পেইন থেকে। তার মানে আপনি ইচ অ্যান্ড এভরি ক্যাম্পেইন আপনি হচ্ছেন ট্র্যাক করতে পারবেন এই গুগল অ্যানালাইটিক্সে আপনি ট্র্যাক করতে পারবেন। যে এইখানে দেখা যাবে আর কি অর্গানিক কতজন আসবে আপনার, এই যে এখানে দেখুন direct, organic, unassigned, organic social.
এটা শুধুমাত্র ওয়েব পেজ গুলোকে দেখা যাবে, তাই তো?
ওয়েব পেজ না, ধরুন আপনি ফেসবুক অ্যাড চালিয়েছেন, আপনি সেটাও দেখতে পারবেন। হ্যাঁ, আপনি ধরুন, হ্যাঁ, আপনি ফেসবুক অ্যাড চালিয়েছেন, সেখান থেকে কি পরিমাণ কনভার্সন আসলো সেটা আপনি দেখতে পারবেন।
গুগল অ্যানালিটিক্সে।
মানে আপনি ফেসবুক অ্যাড চালিয়ে সেটি যদি আপনি ড্রাইভ করেন আপনার ওয়েবসাইটে, তখন হচ্ছে আপনি দেখতে পারবেন। কিন্তু আপনার ওয়েবসাইটে ড্রাইভ করতে হবে, কারণ আপনার ওয়েবসাইটের সাথে হচ্ছে গুগল অ্যানালাইটিক্স বা অন্য যে কোনো অ্যানালাইটিক্স ইন্টিগ্রেটেড থাকবে, তো আপনি তখন দেখতে পারবেন। এই যে দেখুন পেইড সার্চ, হ্যাঁ, পেইড সোশ্যাল দেখতে পাচ্ছেন কি?
জি, দেখছি দেখছি।
হ্যাঁ, জি।
জি জি জি। তো দেখুন এই যে এইখানে কমপ্লিট, এইখানে দেখতে পারবেন যে অর্গানিক সার্চ করে কতজন এলো। এরপরে হচ্ছে অর্গানিক সোশ্যাল মিডিয়া থেকে, মানে সোশ্যাল মিডিয়া আপনি পোস্ট টোস্ট করেন, ওই পোস্ট থেকে কতজন এলো, ডিরেক্ট আপনার ওয়েবসাইটের ডোমেইন লিখে কতজন এলো, ডোমেইন মানে ওই যে আপনার ওয়েবসাইটের অ্যাড্রেস লিখে কতজন এলো। আপনি আনঅ্যাসাইন্ড, এটা হচ্ছে এই সিস্টেমে গুগল অ্যানালিটিক্স আসলে ট্র্যাক করতে পারে না যে কোথা থেকে এসেছে। পেইড সোশ্যাল অর্থাৎ আপনি যে অ্যাড চালিয়েছেন সেখান থেকে কতজন এসেছে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। পাশাপাশি এখানে কত সেল টেল হয় এগুলো দেখা যায় আর কি, ওইগুলো একটু ট্র্যাকিংটা সেট আপ করতে হয়। অর্গানিক ভিডিও থেকে যদি আপনার ওয়েবসাইটে কোনো ভিডিও থাকে সেখান থেকে কতজন এসেছে সেটাও দেখা যাবে। পেইড সার্চ থেকে অর্থাৎ আপনি যদি গুগল অ্যাড চালান সেখান থেকে কতজন এসেছে, ইমেল মার্কেটিং থেকে, ডিসপ্লে থেকে, অনেক কিছু আসলে ট্র্যাক করা যায়। এখান থেকে আপনি 10 আছে, এখান থেকে আপনি যদি বাড়িয়ে দেন আরো কি কি ডাইমেনশন, এগুলোকে বলা হচ্ছে ডাইমেনশন, এগুলো হচ্ছে ম্যাট্রিক্স, আরো কি কি ডাইমেনশন ইনফরমেশন আছে সেগুলো আপনি এখানে দেখতে পারবেন আর কি।
ওকে, আমরা একটু দেখে ফেললাম যে গুগল অ্যানালাইটিক্স মেজারেবল কেন আমরা বলছি, তার মানে এই যে এখান থেকে কিন্তু আপনি মেজার করতে পারবেন। আরেকটা বিষয় যদি আপনি যান তাহলে হচ্ছে এঙ্গেজমেন্টে যান, এই যে ল্যান্ডিং পেজেস, অর্থাৎ আপনার কোন পেজেসগুলো ভিজিট টিজিট হয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন। এই যে দেখুন মোটামুটি কোনগুলো বেশি হয়েছে কম হয়েছে সব আপনি এখান থেকে দেখতে পারবেন। আমরা কিন্তু ওয়েবসাইট নিয়ে কথা বলছি, মানে আমরা এখন যে অ্যাঙ্গেলে আছি সেটা হচ্ছে এরকম, আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে ধরুন এরকম, ধরুন আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে যে আমাদের যত কিছু হবে অনলাইনে, আমাদের যত কিছু হবে এই ইন্টারনেটে সব কিছু হচ্ছে আপনার একটা সেন্ট্রাল বেস থাকবে, সেটা হচ্ছে ওয়েবসাইট। আমরা এখন যেটা বলছি, যে আলোচনা করছি, এই যাই আমরা করছি না কেন, এইটা কিন্তু based on your website, not Facebook, not Google, not other medias, but আমরা বলছি হচ্ছে ওয়েবসাইট। কেন ওয়েবসাইট? ধরুন আপনার একটা বিজনেস আছে, সেই বিজনেসের একটা ওয়েবসাইট আছে, তো এইটাই হচ্ছে আপনার অ্যাসেট। এখন আপনি এই অ্যাসেটের সাথে অন্যান্য যা আপনি ইন্টিগ্রেট করবেন সব কিছু হচ্ছে ভ্যালু অ্যাড করবে। এখন ধরুন আমরা যখন ওয়েবসাইট নিয়ে কথা বলছি তখন এইখানে অনেকগুলো পেজেস আছে, পেজেস মানে হচ্ছে কন্টেন্টস, তার মানে কন্টেন্ট আছে। এখন আপনি ওয়েবসাইটের সাথে ইন্টিগ্রেট করলেন কি কি, ধরেন GA, Google Analytics, Facebook, LinkedIn, Pinterest, Twitter, YouTube, এই যে আপনি টুলগুলো ইন্টিগ্রেট করলেন, এখন এখান থেকে যেই আপনার ওয়েবসাইটে যাবে আপনি এই গুগল অ্যানালাইটিক্সের ডেটা পাবেন, হ্যাঁ, বা পিন্টারেস্ট থেকে যদি কেউ যায় বা লিঙ্কডইন থেকে যদি কেউ যায়, যেই যেখান থেকে যাক না কেন ওয়েবসাইটে গেলে আপনি সিগন্যাল পাবেন গুগল অ্যানালাইটিক্সে বা অন্য যে কোনো অ্যানালাইটিক্স যদি আপনি ইউজ করেন তো সেটাতে হচ্ছে যাবে। অন্য অ্যানালাইটিক্স বলতে এখানে আরও অ্যানালাইটিক্স আছে, যেমন হচ্ছে মাইক্রোসফটের আছে মাইক্রোসফট ক্ল্যারিটি, আরেকটা আছে হচ্ছে আপনার হটজার আছে যেটা হচ্ছে পেইড, আরেকটা আছে হচ্ছে আপনার অ্যাডোবি অ্যানালাইটিক্স আছে। সো এরকম অনেক অ্যানালাইটিক্স আছে। তো বেশি পপুলার হচ্ছে গুগল অ্যানালাইটিক্স। আবার আমরা যখন প্রোগ্রামেটিক অ্যাডভার্টাইজিং চালাই তখন কিন্তু অ্যাডোবি অ্যানালাইটিক্সটা ইউজ করা হয়, বা অন্য অন্য অনেক বড় কোম্পানি অ্যাডোবি অ্যানালাইটিক্স ইউজ করে। ওইটা পারপাস আছে, ভিন্ন ভিন্ন পারপাসে ভিন্ন ভিন্নভাবে ইউজ করা হয়। বাট গুগল অ্যানালাইটিক্স যেটা করেছিল, ওরা মূলত তৈরি করেছিল ই কমার্সকে টার্গেট করে, বাট এখন অনেক কিছু চেঞ্জ করেছে। দেখবেন এখন সেগমেন্টেশন করে দেওয়া আছে যে লিডস, সেলস, ট্রাফিক, এই টাইপের আর কি। এখন সেগমেন্টেশন করে দিয়েছে যে ভাই আপনি যে বিজনেসই করেন না কেন এখানে সব ডেটা ট্র্যাক করতে পারবেন। এখন এই যে ডেটা ট্র্যাকিং এর কথা বলছি, এটারও দুইটা প্রকারভেদ আছে। একটা হচ্ছে qualitative data analysis, qualitative data analysis, আর একটা হচ্ছে কোয়ান্টিটেটিভ। কোয়ালিটেটিভ কি, আমি খুব বিশদ আলোচনায় যাব না, খুবই সংক্ষেপে বলবো। কোয়ালিটেটিভ হচ্ছে কে আসলো, কোথা থেকে আসলো, এই যে ধরুন হচ্ছে ডাইমেনশনাল টাইপের ইনফরমেশন, অর্থাৎ তাত্ত্বিক, হ্যাঁ, কে আসলো, কোথা থেকে আসলো, কি কি ভিজিট করেছে, কতক্ষণ ছিল, সে আসলে কি দেখলো, কোথায় আসলে সে অ্যাকশনটা নিল, এটা হচ্ছে কোয়ালিটেটিভ ডেটা অ্যানালাইসিস। আর একটা হচ্ছে কোয়ান্টিটেটিভ, যেটা হচ্ছে নাম্বারস, অর্থাৎ ম্যাট্রিক্স, যেটা আমি দেখতে পারি যে ভাই আসলো তো কতজন আসলো, ধরেন 20 জন আসলো, ঠিক আছে, ক্লিক করলো, কয়টা ক্লিক করলো, আচ্ছা ঠিক আছে, পেজ ভিজিট করলো, কয়টা পেজ ভিজিট করলো, সে যে আসলো বাংলাদেশ থেকে আসলো, কতজন বাংলাদেশ থেকে আসলো, প্রোডাক্ট কিনলো, কতজন কিনলো, এই যে নাম্বারস, এগুলো হচ্ছে মোটামুটি কোয়ান্টিটেটিভ, মানে যেটাকে কোয়ান্টিফাই করা যায় সেটা। বিশদ আলোচনা আমরা করব। আমি সবসময় এই ক্লাসে হচ্ছে আমি সবসময় একটা ডায়লগ দিব, সেটা হচ্ছে বিশদ আলোচনা আমি করব কোথায়? ক্লাসে, কারণ আসলে এটা এক দুই কথায় এগুলো বিশদ বর্ণনা করা সম্ভব না, এটা আপনারাও জানেন। আমি শুধু বেসিক যে আইডিয়া সেগুলো দিয়ে যাচ্ছি যে আমাদের প্রসেসটা কি হবে, আমরা যে আমাদের লার্নিং এর অ্যাপ্রোচটা কি হবে, আমরা কি কি ওয়েতে শিখবো বা কি কি শিখবো, সেটা কোথায় কাজে লাগবে, প্র্যাকটিক্যালি কিছু টাচ আমি দিয়ে যাচ্ছি যেন আমাদের একটা ক্লিয়ার আইডিয়া হয় যে আসলেই প্র্যাকটিক্যাল ইউজটা কোথায় আসলে হবে। ওকে।